ইদ্রিস আলাইহিস সালাম কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে একজন ছাড়া ওনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বিশ্বনবী মাকামে মাহমুদে তখন দায় পড়ে থাকবেন আমরা খুজতে থাকব বিশ্বনবীকে কঠিন দিনে বিপদের দিনে নবী কেমরা মাকামে মাহমুদে পেয়ে যাব বিশ্বনবী সেজদায় পড়ে থাকবেন আর কাঁদতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার সেজদাটা লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আরফ সি আরআফসি আল্লাহ আমারে বাঁচাও আরে পঞ্চাশ হাজার বছর বিশ্বনবী জিকির করবেন ইয়া উম্মা দিয়া উম্মতি আল্লাহ আমার উম্মদকে বাঁচাও আমার অনুসারীদেরকে বাঁচাও আমার পেয়ার উম্মতদেরকে তুমি মাফ করে দাও বিশ্বনবীর কান্না আল্লাহ আর সহ্য করবেন না সবাই যে বলবে ও নবী সব নবীদের কাছে ব্যর্থ মন নিয়ে ফিরে এলাম আপনি কিছু করেন আল্লাহ বলবেন নবী আর কাঁদবেন না আপনার কান্না আমার সহ্য হয় না আপনি মাথা তুলেন একটু তুলেন মাথা এরপর আসাক নবী মাথা তুলেন সালতো আমার কাছে কি চাইবেন বলেন আমি দেই ওয়াশফাতু শাফা শাফাত করেন নো যার জন্য সুপারিশ করবেন তবে তাদের জন্য সুপারিশ করা হবে যারা দুনিয়ার বুকে কোনো বিদআত তৈরি করে নাই বিশ্বনবী যা যা শিখিয়েছিলেন ইসলাম তারে ওইভাবে মেনেছে নতুন কিছু ঢুকায় নাই এদের জন্য বিশ্বনবী দাঁড়িয়ে সুপারিশ করা শুরু করে দিবে কবুল করবে কি আল্লাহ ওয়াশফাতু নবী সুপারিশ করেন আমি কবুল করে নেব বিশ্বনবী দাঁড়িয়ে বলবেন মাবুদ লিকুল্লি নবীন দাআওয়া মুস্তাজাবা এই দুনিয়াতে সব নবীকে আপনি স্পেশাল একটা দোয়া করার অনুমতি দিয়েছেন দোয়াটা করলেই কবুল করে নিয়েছেন আর ওই স্পেশাল দোয়াটা দুনিয়ার সব নবীরা দুনিয়ার বুকেই করেছে একমাত্র আমি করি নাই ওয়েনলি আফতাবি উদা মাচি শেফা আচান লিং মাচি ইয়ং মাল কয়ামা আমি আমার দোয়াটা কেয়ামতের এই কঠিন দিন আমার গুনাগার অম্বতের জন্য রেখে দিয়েছি বিশ্বনবী তখন সুপারিশ করতে শুরু করবেন চিৎকার করে পড়ে নাহ বাহ এই কেয়ামতের ঘটনার বর্ণনা নকশা এই সুরার মধ্যে এঁকে দিয়েছে কে চিল্লা বলেন কে এরপর আল্লাহ বললেন ফা আম্মা মং ফা কোলেজ মাঝিনু হুফা হুয়াফিয়া এইসা

বিশাল আল্লাহ বিচার কার্যক্রম শুরু করবেন মিজানের পাল্লা বসাবেন কি বসাবেন আল্লাহ তা তফিল মিজান আমার নামে নাম আমার নামে নাম মিজান বসাবে মিজান দাড়ি পাল্লা আসলে এটা সুন্দর অর্থ হচ্ছে নিক্তি পাল্লা অর্থ কি দাড়ি পাল্লা চিনেন আলু বিক্রি করে লাউ বিক্রি করে চাল মাপে ডাল মাপে দাড়ি পাল্লা দিয়ে কি দিয়ে কিন্তু কেমতের এটা হবে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা দিয়ে স্বর্ণ মাপে কি মাপে চাল বিক্রির সময় দু চারটা চাল বেশি গেলেও লস নাই কম গেলেও যে কিনছে তার লস নাই কিন্তু স্বর্ণ বেচার সময় যদি স্বর্ণের কণা চলে যায় বেশি আম সালাও এজন্য স্বর্ণ দাড়ি পাল্লায় মাপে কারণ এটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র হিসাব করতে হয় এটার মাপে কোন পাল্লায় নিক্তি পাল্লায় এক কণা স্বর্ণ পড়লেও এটা মিটারে উঠবে দাম কত চিৎকার করে বলেন ঠিকই না আল্লাহর মিজানের পাল্লা এমন পাল্লা জামাইয়া আমাল মিস কয় লাতার অ আমি আইমাল মিস কল অ্যাজ আর সাররাই আর যাররা পরিমাণ ভালো কিছু করলে সেটাও নিক্টি পারলে আমরা দেখব যাররা পরিমাণ খারাপ করলেও দেখব যার্রা যাররা চিনেন অনু জাররা মনি সবাই বলেন আরো জোরে বস্তুর ক্ষুদ্রতম একক যেটা সহজে দেখা যায় যাররা বুঝায় আমি এভাবে শীতের দিন টিনের ঘর আছে কাদের দেখি আত্মলন্ত টিনের ঘর মাশাল্লাহ আপনারা সুখী মানুষ আফনামান বিল্ডিং এর বাড়ির চেয়ে টিনের ঘরে কিন্তু সুখ বেশি জানেন অনেক সুখ টিনের ঘরে চালের মধ্যে ছিদ্র থাকে না কথা কেন শীতের দিন সকালে দেখবেন ওই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন সূর্যের রশ্মি ঢুকে পুরো ঘর অন্ধকার কিন্তু ওই জায়গাটা ছিদ্র সূর্যের আলোটা চিকন হয়ে পড়ে নিচে দেখছেন ওইটার কাছে যাবেন কাছে গেলে দেখবেন ছোট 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 ধুলিকণা দেখা যায় অন্য কোথাও এগুলো দেখা যায় না কিন্তু ওইটার ওই চিকন ছিদ্রটা সামনে দাঁড়াইলে ধুলিগুলো উঠতেছে দেখছেন ওইটাকে আরবিতে বলে জাররা ওইটার কি বলে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরা ইয়ারা ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন ওই ধুলিকণার জাররা পরিমাণ ভালো করেছো ওইটা আল্লাহ ছাড়বে না আমল তুলে দিবে সুবহানাল্লাহ পড়ে